একদিন কাম বাড়ি দেয় বলে যে ভাবি আজকে বোধহয় হাত হইলো।
রমজান ভাই, তোমার একটা কিস্তে শুনবা চাই দি, কিস্তে তুমি বলে কইতে পারো, একটা কিস্তে কও দি।
হ্যাঁ কও। জীবনে তো বহুত কিছুই কইছি, একটা কিস্তে মনে পড়ছে, মেলা দিন আগের শুনছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
কিস্তিটা হইলো নৌকা মধ্যে সুদা বারাম ধরে, হ্যাঁ, ভয়ঙ্কর কিস্তে।
আচ্ছা কদি শুনি দি হেলা।
এটা কি কিস্তে? এক গ্রামও দুটা ভাই আছিল, দুটা ভাই আছিল, দুটা ভাই থাকলে বড় ভাইরে বিয়ে করাইছে।
হুম।
বিয়ে করে হারলে হ্যাঁ পনেরো দিন নতুন বৌদি থাকছে, পরে তোমার ভিসা আইছে, পাসপোর্ট হইছে যে আমেরিকা যাবো গা, বিদেশ যাবো গা।
হুম। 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 হুম।
পরে প্রিয় নায়ক কইছে যে ভাই আপনার তো বিদেশে চাকরি কনফার্ম হয়েছে, তা আমাদের এখানটা বিদেশ জায়গা রাখবো, এখন তাহলে আপনি জান গে জায়গা রাখবো, সামনে আগামী তেরো তারিখে আপনার যান রাখবো, এটা আপনি কি করেন? কইলে কেবল নতুন বিয়েটা করলাম, চোদ্দ পনেরো দিন হইলো, তেন কি করা যাবো, এখন তাহলে জায়গা বিদেশ যখন যান রাখবো, তে জায়গা তে বিদেশ ওই গেছে গা। এটা ওর বউ আবার ঠিক আছে, ঠিক গেলে ওর আবার একটা ছোট ভাইয়ের নাম আছিল আবার ইকবাল।
হুম। হুম।
এই ইকবালে কি করছে, হ্যাঁ ওর ভাবির আবার ই বেটা হয়েছিল, প্রেগনেন্ট হয়েছিল, বাচ্চা বেটা হয়েছিল। পরে ওর আবার একটা হ্যাঁ দাদা আছিল, মানে দাদা শ্বশুর, ওই ইকবালের দাদা। পরে যায় কইছে যে দাদা আমি কিন্তু গেছে গা আমেরিকা, এভাবে সমাচার যে আমি যে পেটের মধ্যে যে বাচ্চা পেট হয়েছে, বলে কয় মাস হয়েছে? বলে তিন মাস হয়েছে। বলে এতদিন করাই কে? বলে এতদিন কই নাই, শরম করছে। আচ্ছা এনকে তাহলে যখন কইতে আছো যে বাচ্চা পেট হয়েছে, সমস্যা নাই।
হুম।
পরে ইকবালে পরামর্শ করি, পরে আবার ইকবাল আবার ক বলে দাদা এই শীতের দিন আইসা তো থাকা পাই না, আমার তো বিয়ে করার লাগবো, খালি তো ব্যাগ দেখা। বলে না তুই বিয়ে করে কি করবি? ও দাদা কইতেছে তোর ভাই তো গেছে গা আমেরিকা বিদেশ, এখন তো আর চার পাঁচ বছরের মধ্যে আর আইবো না, এখন তাহলে এই তোর ভাই কামালের বইয়ের দিয়ে তুই তাহলে কাম চালা। বলে কিভাবে কাম চালাবো? বলে আচ্ছা ওটা আমি তো ঠিক দিতেছি, তুই যাই তোর ভাবিরে কবি, বলে ভাবি ভাই যে বিদেশ গেছে গা, এখন তো পোলাপান পেট হয়েছে, এখন তো এই পোলাপান যদি কাল কাম বাড়ি যদি কাল ঠিক মতো না দেওয়া হয় তাহলে তো প্রতিবন্ধী হবো, এর তো হাত পা বানা রাখবো, এর তো না হলে তো প্রতিবন্ধী হবো। পরে বলে আচ্ছা ভাই তুমি যখন কইতাছ এখন তোমার ভাই তো গেছে গে, এখন তাহলে তো প্রতিবন্ধী হলে তাহলে কি হবো, এখন তাহলে তুমি তাহলে কাম বাড়ি দিবা ফিরে। এনকা একদিন কাম বাড়ি দেয়, বলে যে ভাবি আজকে বোধহয় হাত হইলো।
এবং করে আরেকদিন কাম বাড়ি দেয়, বলে আজকে পা হইলো। আবার আরেকদিন কাম বাড়ি দেয়, বলে আজকে নাক কান হইলো। এবং করে কাম বাড়ি দিতে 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 দশ মাস হয়ে যায় গা। দশ মাস হয়ে গেলে কেন পরে ওর ভাই আহে পাঁচ বছর বাদে আইলে নে ওই ফুলায় ওর বইয়ের রেখো, বলে এটা কেডা খুলবানু, বলে এটা আমার সাল। হে শাল কি করিল, বলে হ্যাঁ তুমি গেছে লাগা বাচ্চা পেট হয়েছে ওই সময় স্যার। ওই সময় তো আয় না হলে তো স্মার্ট আছিল, ফোন টোন আছিল।
না না, স্মার্ট তো আছে।
হ্যাঁ ওই সময় সিডি পত্র যুগ আছিল। বলে আচ্ছা যাও ভালো হয়েছে। পরে কই কি বলে উনাই কি তুমি তো গেছিলে গিয়ে পয়দা করেছে, এটা তো প্রতিবন্ধী হইলো, এটা তো ইকবালে কাম বাড়ি দিয়ে দিয়ে তো আত্মা বানাই দিছে, কান বানাই দিছে, ঠ্যাং বানাই দিছে, পরে এঙ্কা ভালো মতন হয়েছে না তো প্রতিবন্ধী হইলে। হ্যাঁ ঠিক আছে হইলে কি আর কাম বাড়ি দিছে ভাঙাই কত পরে ভাঙাই ক বলে যে আজকের কাম বাড়ি দিছে, কাম বাড়ি না দিলে কি হইলো? বলে সুত মারানি বাগি তোর আর কাম নাই কে জীবন যদি শুনি নাই করে তুই শুনাই কাছ পুরাই করে দিন পয়সা করে দিলে আমার কোনদিন প্রতিবন্ধী হবে না, আমার কাম বাড়ি দেন নাকি শালা যে কাম বাড়ি দিন দিছে কষ্ট। আচ্ছা এর বিচার আমি কঠিন বিচার করবো। পরে কই কি কলে হ্যাঙ্কাটা বুদ্ধি করার লাগে। ওর ভাই কইতাছে এই ইকবালের ভাই, বলে আজকে কি বুদ্ধি বাই করবা? বলে পার্ট ওয়ান শুনলেন, এর পরবর্তীতে ইকবালের বউয়েরে বিয়ে করা একই করে ওর ভাই কাম বাড়ি দিব, এটা দেখবেন আগামী দ্বিতীয় পার্টে ইনশাল্লাহ অতি শীঘ্রই আপলোড হবে আমাদের ইউটিউব চ্যানেলে।